আজকের আলোচনা কিন্তু বেশ আকর্ষণীয় একটা বিষয় নিয়ে, কুরআন শরীফের একটা বিখ্যাত ঘটনা।
হ্যাঁ, হজরত সুলাইমান আর হুদহুদ পাখির সেই গল্পটা।
ঠিক তাই। আমাদের কাছে একজন জানতে চেয়েছেন এই ঘটনার প্রেক্ষাপটটা কী ছিল, মানে পুরো কাহিনীটা, আর এর থেকে আমরা কি শিখতে পারি।
খুব ভালো প্রশ্ন। এটা কুরআনের খুবই গুরুত্বপূর্ণ একটা আখ্যান। আমরা চেষ্টা করব এর গভীরে যেতে। মানে কেন এটা উল্লেখ করা হলো, তাৎপর্যটা কি, আর আজকের দিনেও এটা কতটা প্রাসঙ্গিক।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে হজরত সুলেমান আলাইহিসসালাম সম্পর্কে একটু জেনে নিই। উৎস অনুযায়ী তিনি তো শুধু নবী ছিলেন না।
না না, শুধু নবী নন, তিনি ছিলেন একাধারে আল্লাহর নবী এবং একজন অত্যন্ত ক্ষমতাশালী বাদশাহ।
বাদশাহ?
হ্যাঁ, আল্লাহ তাকে কিছু বিশেষ ক্ষমতা দিয়েছিলেন, মানে যা সচরাচর দেখা যায় না। বাতাস তার নিয়ন্ত্রণে চলত, জিন জাতি তার অধীনে ছিল।
আর পশু পাখিদের ভাষাও বুঝতেন।
একদম, পশু পাখিদের ভাষাও বুঝতেন। আর এই ক্ষমতাগুলো তাকে তার বিশাল রাজ্য পরিচালনায় খুব সাহায্য করত।
ভাবা যায়, পশু পাখির ভাষা বোঝা। আচ্ছা, আর এই ক্ষমতার সূত্র ধরেই তো হুদহুদের ঘটনাটা আসে, তাই না?
ঠিক ধরেছেন। একদিন তিনি তার বাহিনী পরিদর্শন করছিলেন। মানুষ, জিন, পশু পাখি সবার সমাবেশ।
বিশাল ব্যাপার নিশ্চয়ই।
হ্যাঁ, সূরা নামলে এর বর্ণনা আছে। তিনি দেখছিলেন সব ঠিকঠাক আছে কিনা, বিশেষ করে পাখিদের দলটা।
আর তখনই তিনি লক্ষ্য করলেন যে একজন অনুপস্থিত।
ঠিক, হুদহুদ পাখিটা। তিনি দেখলেন পাখিটা নেই।
আর সেটা দেখেই তিনি বেশ অসন্তুষ্ট হলেন। উৎস বলছে তার প্রতিক্রিয়া বেশ কঠোর ছিল।
কিছুটা তো বটেই। তিনি বললেন, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না কেন? সে কি অনুপস্থিত?
মানে তার কথা একটা বিরক্তি ছিল।
ঠিক ধরেছেন।
তারপর?
তারপর বেশ কঠোরভাবে বললেন, আমি ওকে কঠিন শাস্তি দেব অথবা জবাই করে ফেলব, যদি না সে একটা উপযুক্ত কারণ দেখাতে পারে, মানে সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসতে পারে।
যদি না? আচ্ছা, এখানে কিন্তু একটা ব্যাপার আছে। একদিকে যেমন শৃঙ্খলার ব্যাপারে খুব কঠোর, অন্যদিকে কিন্তু কারণ না জেনে বা প্রমাণ না দেখে শাস্তি দিচ্ছেন না, সুযোগ দিচ্ছেন।
ঠিক, এই পয়েন্টটাই গুরুত্বপূর্ণ। এটাই তো একজন আদর্শ নেতার পরিচয়, তাই না? একদিকে ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখা,
আবার অন্যদিকে ন্যায় বিচারও নিশ্চিত করা।
একদম। হুট করে কোনো সিদ্ধান্ত নয়, আগে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, প্রমাণ দেখতে হবে। তিনি তো সুস্পষ্ট কারণ বা বুরহান চেয়েছেন, মানে পরিষ্কার প্রমাণ।
এটা তো খুব জরুরি একটা নীতি। আচ্ছা, এরপর কি হলো? হুদহুদ কি ফিরল? প্রমাণ নিয়ে এলো?
হ্যাঁ, ফিরল, এবং খুব বেশি দেরিও করল না। কিছুক্ষণ পরেই হুদহুদ এসে হাজির।
ভয় পেয়ে বা ঘাবড়ে গিয়ে নয়?
না, বরং বেশ আত্মবিশ্বাসের সাথেই সে সোলাইমান আলাইহিস সালামের সামনে এলো। আর সে শুধু তার অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে আসেনি,
বরং একটা বড় খবর নিয়ে এসছে।
ঠিক, এমন একটা খবর যা স্বয়ং নবী সোলাইমান আলাইহিস সালামও জানতেন না। এটাই তো গল্পের মোড় ঘুরিয়ে দেয়।
কি সেই খবর?
হুদহুদ বলল, আমি এমন কিছু জেনে এসেছি যা আপনি জানেন না। আমি সাবা রাজ্য থেকে নিশ্চিত খবর নিয়ে এসেছি।
সাবা? একটা পাখি, সে কিনা নবীর অজানা রাজ্যের খবর নিয়ে এসেছে। দারুণ তো!
ভাবুন একবার, কি সাহস আর আত্মবিশ্বাস। সে শুধু তথ্য দিচ্ছে না, নিজের কর্তব্যের প্রতি তার নিষ্ঠাটাও বোঝা যাচ্ছে।
তো সাবা রাজ্য নিয়ে কি এমন নিশ্চিত খবর ছিল সেটা?
হুদহুদ জানালো, আমি সেখানে এক রানীকে দেখেছি যিনি তাদের শাসন করেন। তাকে সব রকম প্রাচুর্য দেওয়া হয়েছে আর তার একটা বিশাল সিংহাসনও আছে।
একজন ক্ষমতাশালী রানী।
কিন্তু এরপর যা বলল সেটাই মূল বিষয়। বলল, আমি দেখলাম তিনি আর তার প্রজারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করছে।
ও, তার মানে শিরক করছে।
হ্যাঁ, হুদহুদ আরও বলল, শয়তান তাদের এই কাজটাকে তাদের চোখে খুব সুন্দর করে দেখিয়েছে আর তাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে রেখেছে, তাই তারা সঠিক পথ পাচ্ছে না।
তার মানে হুদহুদ শুধু রাজ্যের খবর আনেনি, তাদের বিশ্বাসের গোমরাহির খবরও এনেছে। এটা তো সাধারণ পর্যবেক্ষণ নয়, রীতিমতো অ্যানালিসিস।
ঠিক বলেছেন। এখানে পাখিটার বুদ্ধিমত্তার পরিচয়। সে শুধু দেখেনি, যা দেখেছে তার মানেটাও বুঝেছে। শাসক, সম্পদ আর সবচেয়ে বড় কথা ধর্মীয় বিচ্যুতি, মানে সূর্যপূজা।
আর শয়তানের ভূমিকার কথাও বলেছে।
হ্যাঁ, যে শয়তান তাদের ভুল পথকেই সঠিক বলে দেখাচ্ছে। স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির উপাসনা, এটাই তো শিরক, কোরআনের মূল বার্তার একদম বিপরীত।
এইরকম একটা অসাধারণ আবার কিছুটা অবিশ্বাস্য খবর শোনার পর সুলাইমান আলাইসাল্লাম কি করলেন? তিনি কি পাখিটার কথা শুনেই বিশ্বাস করে ফেললেন?
না, এখানেই তার প্রজ্ঞা, নবী এবং বাদশাহ হিসেবে তার যে দূরদর্শিতা, সেটা বোঝা যায়। তিনি হুদহুদের সাহস আর খবরকেও গুরুত্ব দিলেন, কিন্তু সাথে সাথেই বিশ্বাস করলেন না।
যাচাই করতে চাইলেন।
একদম। তিনি বললেন, আচ্ছা, আমরা এখনই দেখব তুমি সত্যি বলছো নাকি মিথ্যে বলছো। তথ্য যতই গুরুত্বপূর্ণ হোক, যাচাই না করে এগোনো ঠিক না। এই নীতিটা তিনি প্রতিষ্ঠা করলেন।
দারুণ। তো যাচাইটা কিভাবে করলেন? নিজে গেলেন?
না, তিনি একটা অন্যরকম উপায় নিলেন। তিনি একটা চিঠি লিখলেন।
চিঠি?
হ্যাঁ, একটা চিঠি লিখে সেটা হুদহুদকেই দিলেন। বললেন, আমার এই চিঠিটা নিয়ে যাও, তাদের কাছে দাও, তারপর একটু সরে এসে দেখো তারা কি করে, কি জবাব দেয়।
একটা পাখিকে দিয়ে কূটনৈতিক চিঠি পাঠানো, এটা তো ভাবাই যায় না। চিঠিতে কি লেখা ছিল?
কোরআনের উল্লেখ আছে, শুরু হয়েছিল আল্লাহর নামে, বিসমিল্লাহের রহমানের রহিম।
পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে।
হ্যাঁ, তারপর খুব সরাসরি আহ্বান ছিল, আমার বিরুদ্ধে ঔদ্ধত্য দেখিও না আর আমার কাছে আত্মসমর্পণকারী মুসলিম হয়ে এসো।
খুব সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী বার্তা। কোনো হুমকি নয়, সরাসরি আল্লাহর পথে আসার আহ্বান।
ঠিক, আল্লাহর সার্বভৌমত্ব মেনে নেওয়ার কথা বলা হয়েছে।
তো হুদহুদ সেই চিঠি নিয়ে গেল সাওয়ার রানীর কাছে। তারপর রানী কি করলেন? একটা পাখির আনা চিঠি।
হুদহুদ ঠিকঠাক চিঠিটা পৌঁছে দিল। রানী বিলকিস, মানে ইসলামী বর্ণনায় এই নামটাই আসে, তিনি চিঠিটা পেয়ে বেশ অবাক হলেন।
স্বাভাবিক।
তিনি বুঝলেন এটা সাধারণ কোনো চিঠি নয়। তাই তিনি তার সভাসদদের ডাকলেন পরামর্শের জন্য।
একা সিদ্ধান্ত নিলেন না। না, তিনি বললেন, হে আমার সভাসদরা, আমাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি দেওয়া হয়েছে। এটা সুলাইমানের পক্ষ থেকে আর শুরু হয়েছে আল্লাহর নামে।
তিনি চিঠির মূল কথাও জানালেন, ঔদ্ধত্য না দেখিয়ে আত্মসমর্পণ করার কথা।
এটা তার রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দেয়।
অবশ্যই, ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি হুট করে কোনো সংঘাতে জড়াতে চাইলেন না। তিনি সভাসদদের বললেন, এই ব্যাপারে আমাকে পরামর্শ দাও, তোমাদের ছাড়া আমি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিই না।
সভাসদরা কি বলল?
তারা বলল, আমরা শক্তিশালী, আমরা যোদ্ধা, কিন্তু সিদ্ধান্ত আপনার। আপনি ভেবে দেখুন কি আদেশ দেবেন। মানে তারা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, কিন্তু সিদ্ধান্ত রানীর ওপরই ছাড়ল।
এরপর রানী কি করলেন? যুদ্ধ না আত্মসমর্পণ?
তিনি একটা বুদ্ধিমানের মতো কাজ করলেন, কূটনৈতিক চাল।
কিরকম?
তিনি বললেন, রাজারা যখন কোনো শহরে ঢোকে তখন সব তছনছ করে দেয়, সম্মানিত লোকদের অপমানিত করে। সুলাইমান হয়তো তাই করবে। মানে তিনি যুদ্ধের পরিণতি নিয়ে চিন্তিত ছিলেন।
বাস্তবসম্মত চিন্তা।
তাই তিনি বললেন, আমি বরং তাদের কাছে কিছু উপহার পাঠাই, দেখি দূতরা কি খবর নিয়ে ফেরে। তিনি আসলে দেখতে চাইলেন সোলাইমান কি শুধুই একজন দুনিয়াবি রাজা যিনি ধন সম্পদে খুশি হবেন,
নাকি সত্যিই আল্লাহর নবী যার উদ্দেশ্য অন্য?
একদম। এটা তার দূরদর্শিতা। যদিও আমরা জানি সোলাইমান সেই উপহার নেননি।
হ্যাঁ, তিনি বলেছিলেন আল্লাহর দেওয়া সম্পদই যথেষ্ট।
ঠিক, তিনি আবারও আত্মসমর্পণের আহ্বানও জানিয়েছিলেন। কিন্তু রানীর এই চেষ্টাটা ছিল পরিস্থিতি না বিগড়ে প্রতিপক্ষকে বোঝার একটা কৌশল।
আচ্ছা, এই যে পুরো ঘটনাটা, সুলাইমান আর নেতৃত্ব, হুদহুদের কাজ, রানীর প্রতিক্রিয়া, এসব থেকে আমরা আসলে কি শিখতে পারি? আমাদের উৎসেও এই প্রশ্নটা আছে।
অনেকগুলো শিক্ষা আছে এখানে। প্রথম আর বোধহয় সবচেয়ে জরুরি হল তথ্যের গুরুত্ব আর সেই তথ্য যাচাই করার প্রয়োজনীয়তা।
হুদহুদের তথ্য আনা আর সুলাইমান আর সেটা যাচাই করা।
হ্যাঁ, দেখুন, হুদহুদ একটা অজানা কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর আনল। আবার সোলেমান আলাইহিসসালাম নবী হয়েও সেটা অন্ধভাবে বিশ্বাস করলেন না, বললেন দেখি তুমি সত্য বলছো কিনা। আজকের দিনে এটা যে কত দরকারি।
মানে ইনফরমেশন ওভারলোডেডের যুগে।
একদম। কত খবর আসে, কত কিছু শুনি, যাচাই না করে বিশ্বাস করা বা শেয়ার করা যে কত বিপজ্জনক হতে পারে। এটা শুধু শাসক নয়, আমাদের সবার জন্য প্রযোজ্য।
খুব সত্যি কথা। আর দ্বিতীয় শিক্ষা, হুদহুদ পাখিটার ভূমিকা থেকে কি শিখি?
দ্বিতীয়টা হল সৃষ্টির ক্ষুদ্র সদস্যেরও যে বিরাট ভূমিকা থাকতে পারে। হুদহুদ তো ছোট্ট একটা পাখি, কিন্তু তার কাজটা দেখুন, একটা রাজ্যের ভুল ধরিয়ে দিচ্ছে, পরে তাদের হেদায়েতের কারণ হচ্ছে, নবীর অজানা খবর আনছে, কূটনৈতিক দায়িত্ব পালন করছে।
তার মানে কাউকে ছোট ভাবা উচিত নয়।
একেবারেই না। আল্লাহর সৃষ্টিতে কোনো কিছুই ফেলনা নয়, সবারই নিজস্ব ভূমিকা আছে। আকার বা জাহির দেখে কাউকে বিচার করা ঠিক না। আর এটাও শেখায় যে ক্ষমতার কেন্দ্রে থেকেও অনেক কিছু অজানা থাকতে পারে, সত্য জানার জন্যে নিচু স্তরের উৎসেরও দরকার হতে পারে।
এটা একদিকে যেমন ছোটর শক্তি দেখায়, তেমনি বড়র জ্ঞানের সীমাবদ্ধতা মনে করিয়ে দেয়।
ঠিক। আর সোলাইমান এর চরিত্র থেকে কিয়াদাতের কি গুণ দেখি?
তিনি তো একই সাথে কঠোর আবার ন্যায়পরায়ণ ছিলেন।
হ্যাঁ, এটাই ন্যায় বিচার আর প্রশাসনিক দক্ষতার একটা চমৎকার মেলবন্ধন। যখন হুদহুদ অনুপস্থিত, তিনি শৃঙ্খলার প্রশ্নে কঠোর, শাস্তির কথা বলছেন,
কিন্তু সাথে সাথে শর্ত জুড়ে দিচ্ছেন, কারণ দেখাতে হবে, প্রমাণ দিতে হবে।
এটাই নেতৃত্ব মানে শুধু পাওয়ার দেখানো নয়, সুবিচার করা। নিয়ম থাকবে, কিন্তু সেটা প্রয়োগ হবে ন্যায্যভাবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে, অবিচার যেন না হয়।
আর সাবার রানীর প্রতিক্রিয়া, সেখান থেকেও তো কিছু শেখার আছে।
অবশ্যই। তার প্রাথমিক প্রতিক্রিয়া থেকে আমরা প্রজ্ঞা, দূরদর্শিতা আর আলোচনার মাধ্যমে সমাধানের মানসিকতা শিখতে পারি।
তিনি তো হুট করে রেগে যাননি।
না, ক্ষমতা থাকা সত্ত্বেও চিঠি পেয়েই তিনি যুদ্ধে যাননি। সভাসদদের সাথে পরামর্শ করেছেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করেছেন, উপহার পাঠিয়ে প্রতিপক্ষের উদ্দেশ্য বুঝতে চেয়েছেন।
সরাসরি সংঘাতে না গিয়ে আলোচনার পথ খোলা রাখা।
হ্যাঁ, এটা সবসময়ই ভালো কৌশল, বিশেষ করে যখন অনেকের জীবন জড়িত।
আর এইসব কিছুর মূলে তো ছিল আল্লাহর প্রতি আহ্বান, তাই না?
একদম, এটাই তো কাহিনীর কেন্দ্রবিন্দু। এক আল্লাহর প্রতি বিশ্বাস আর মানুষকে সেই দিকে ডাকা, মানে দাওয়াত।
হুদহুদের পর্যবেক্ষণে শিরকের ব্যাপারটা উঠে আসা।
সুলাইমান আদায়ের চিঠির মূল বার্তা আর পরে রানীর ইসলাম গ্রহণ, সবকিছুই তো তাওহিদ বা একত্ববাদের গুরুত্ব তুলে ধরে, ভুল পথ থেকে আল্লাহর পথে আসার আহ্বান।
আচ্ছা, হুদহুদের চরিত্রে আরেকটা জিনিস দেখলাম, দায়িত্ববোধ।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, দায়িত্ব আর কর্তব্যপরায়ণতা। সে তার অনুপস্থিতির কারণ শুধু ব্যাখ্যাই করেনি, এমন খবর এনেছে যা তার কাজকে জাস্টিফাই করে।
তারপর চিঠি পৌঁছে দেওয়ার দায়িত্ব তো পালন করেছে।
হ্যাঁ, নিষ্ঠার সাথে। নিজের কাজটা ঠিকমতো বোঝা, সেটার দায় নেওয়া এবং অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করা, এটা সবার জন্যই একটা বড় শিক্ষা।
তাহলে আমরা বলতে পারি সুলাইমান আলাইহিস সালাম আর হুদহুদের এই ঘটনাটা শুধু একটা চমৎকার গল্প নয়।
না, শুধু গল্প নয়, এর ভেতরে নেতৃত্ব, জ্ঞান, তথ্য যাচাই, ন্যায় বিচার, কূটনীতি, বিশ্বাস, দায়িত্ববোধ, এরকম অনেক গভীর শিক্ষা আছে। এই ঘটনাটা আমাদের বারবার মনে করায় যে জ্ঞান যে কোনো জায়গা থেকে আসতে পারে। একটা ছোট পাখিও জ্ঞানের বাহক হতে পারে, আবার সেই জ্ঞানকে যাচাই করাও কতটা জরুরি।
আল্লাহর ক্ষমতারও নিদর্শন এটা।
নিঃসন্দেহে। তিনি নবীকে সৃষ্টির ভাষা বোঝার ক্ষমতা দিচ্ছেন, আবার এক পাখির মাধ্যমে একটা গোটা জাতিকে হেদায়েতের পথ দেখাচ্ছেন। তথ্যের সত্যতা খোঁজা আর সৃষ্টির গুরুত্ব বোঝা, দুটোই আমরা এখান থেকে শিখি।
এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে। এখন তো আমরা তথ্যের সাগরে ডুবে আছি, রোজ এত খবর, এত বার্তা।
ঠিক।
এই অবস্থায় হুদহুদের মতো সঠিক আর জরুরি তথ্যটা খুঁজে বের করা, আবার নবী সোলাইমান আলাইসাল্লামের মতো সেটাকে যাচাই করার যে মানসিকতা, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা কি আজকের দিনে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা নয়?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটা সত্যিই আমাদের সবার ভেবে দেখার মতো একটা বিষয়।